যাবো গা পরে, সত্যি।
কেমনে শান্তি লাগে, কেমনে শান্তি লাগে, কেমনে আমার এইটার
আমার লাইট বন্ধ করে তারপর ঘুমাইতে হইব আর মেডিসিন নিতে হইব, এর আগে ঠিক হবে না এটা।
এলবা কি কি লেগে রাখ, কে লেগে আমার কি অন্যায় এটা? হ্যাঁ,
বলা যাবে না।
আমি তোমার প্রেমের অফার দিচ্ছি না দীক্ষা
না,
তো
কিছু না।
এটা কি রাগ ভাই? এটা সাইনাতে এদিকে রিলিজ পাইছে।
না, কোনো রাগ না, মিথ্যা কথা, মজা করছে, আমার মাথা ব্যথা করতেছে তাই, আর কোনো সমস্যা
এই মেয়েরা আপনারা কমেন্ট দেখে না, এটা আমি বিশ্বাস করি না। তুমি তো নিজের মধ্যে শেয়ার করছো আমার প্রতি রাগ, রাগটা কি তুমি আমাকে বলো, নো প্রবলেম, ওকে।
না। রাগ করবো কেন? রাগ করি নাই, রাগ করি নাই, মিথ্যা কথা মজা করছি,
তুমি যেটা মনে করে তুমি বলতে পারো, যদি কও যে তুমি আমার লগে প্রেম করো, তুমি তোমার প্রেমিকা আমি নো প্রবলেম বলতে পারো। যদি কও যে জামার মতো লাগে, নো প্রবলেম বলতে পারো। যে আমি জিডা দুইটাতে যেটা তোমার মনে হয় এটা মনে করে তুমি বলতে পারো।
কিছু হয় না,
হ্যাঁ
কিচ্ছু হয় নাই, এমনি বলছি, মাথা ব্যথা করতেছে।
এ না মাইকে আমার কিন্তু দুষবো পরে কইবো যে সেটা তুমি কষ্ট দিলাম না
এই না, কেউ কিছু কইলো না, আমি মজা করছি।
না তাই আপনি আমার আমার অনেক ভালোবাসা দিয়ে দেন না, তো আমার প্রতি এরা রাগ করবো। আসসালামু আলাইকুম দীপু ভাই, আমি কই দেই ভাই, শাদি বিয়া করলে দাওয়াত দিলে ভাই আইন যে না তো কিন্তু কাজ যাইব। ইয়া করেন, এই গেম লাগানো না, গেম খেলাম, পানিশমেন্ট দিতে আপনারা দুদিন ধরে, আজ কয়েক সপ্তাহ ধরে পানিশমেন্ট দেয় না, সমস্যা নাই, মাথার মধ্যে পানি ঢালায় তো পানিশমেন্ট করায়।
আমি অসুস্থ, আমি অসুস্থ,
হ্যাঁ
এখন ঢাললে আরো মাথা ব্যথা হবে বলার বাইরে।
কোন কি ঠান্ডা পানি লাগালে মাথা ব্যথা আরো বেশি করে?
হ্যাঁ, মাথা এখন আরো বেশি ব্যথা হয়ে যাবে, আমি পাগল হয়ে যাবো পরে সত্যি।
কেমনে শান্তি লাগে, কেমনে শান্তি লাগে, কেমনে আমার এইটার
আমার লাইট বন্ধ করে তারপর ঘুমাইতে হইব আর মেডিসিন নিতে হইব, এর আগে ঠিক হবে না এটা।
কোন কি, এটা তো ভয়ঙ্কর লোক।
হুম হুম হুম
হ্যাঁ
হুম।
অনেক কি নগদ লাইফ বন্ধ করে দিবা তুমি না গেম খেলবা আরো
না না, আমি চলে যাব।
চলে যাইবা তুমি? প্রেম করো না নাকি বই আসো এমনি? প্রেমিকা ফোন টোন দিত না?
কিচ্ছু না, কিচ্ছু না,
তোমার তো প্রেমিকা সেমিকা নয় না?
না।
তা আমার একটু প্রেমিকার মতো ভাইবা বালা দু তিনটা ভালোবাসার কথা কয়ে যাও গা, কি করার আছে।
সুন্দর করে কেয়ার করলাম যে ভালো থাকবেন, আর কেমতে কয় মাইনষে।
আচ্ছা তো জান গা, পঞ্চাশটা জমা দিত, অত জমা দিব সিরি জীবন আমার দুধ দিয়ে দে না। আচ্ছা যাও গা, লাইভ বন্ধ করে হইতে যাও গা। ওকে, আল্লাহ ভালো থাকো, মন ভালো হয়ে যাবো গা।
আল্লাহ হাফেজ।
ভালোবাসার জায়গাটার মাঝে ইয়া করো, মেকার দিয়ে এটা ঠিক করাও, মানে কোন সমস্যা হয়েছে? কোন।